দর্শক, একটি খবর, ভারতে বাংলাদেশিদের অনুপ্রবেশ এবং অর্থ পাচারের বিরুদ্ধে অভিযান। ঝাড়খণ্ড এবং পশ্চিমবঙ্গ ঘিরে যে ভারতের কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা বা আর্থিক গোয়েন্দা সংস্থা, তারা অভিযান চালাচ্ছে। এটা কি সত্যি সত্যি আসলে অভিযান, নাকি ঝাড়খণ্ডের নির্বাচনকে সামনে রেখে এটি করা হচ্ছে, সেটি পরিষ্কার না। হিন্দুস্তান টাইমস এই খবরটি প্রকাশ করেছে। বলা হচ্ছে, বাংলাদেশ থেকে অনুপ্রবেশ এবং অবৈধ অর্থ খুঁজতে ভারতে অভিযান চালিয়েছে দেশটির ভারতের কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা এনফোর্সমেন্ট ডিরেক্টরেট ইডি। খুবই ইডি পাওয়ারফুল এবং ইডির হাতে তৃণমূল কংগ্রেসের বহু নেতাকর্মী হেনস্থা হয়েছে, আরও অনেকেই হয়েছে। আজ মঙ্গলবার ঝাড়খণ্ড এবং পশ্চিমবঙ্গে এই অভিযান চালানো হয় বলে জানিয়েছে দেশটির সংবাদ মাধ্যম হিন্দুস্তান টাইমস। এটা একটা নরেন্দ্র মোদীর একটা বড় অস্ত্র, এটা দিয়ে বিরোধী দলকে ঘায়েল করা হয়। তো এখানে যে অভিযান যদি সত্যি সত্যি চালানো হয়, তো আওয়ামী লীগের কয়জন নেতাকর্মী আটক করা হয়েছে? বহু নেতাকর্মী তো সেখানে গেছে এবং অবস্থান করছে। কারোর বৈধ ভিসা আছে, আবার কারোর অবৈধ। তো তার তো কোনো তালিকা আমরা দেখলাম না। প্রতিবেদনে বলা হচ্ছে, ভারতের 17টি স্থানে অভিযান চালিয়েছে ইডি। এর মধ্যে পশ্চিমবঙ্গের 12 স্থানে অভিযান চালানো হয়েছে বলে জানা গেছে। ঝাড়খণ্ডের একটি মামলার সূত্র ধরে পশ্চিমবঙ্গের মধ্যমগ্রাম এলাকার বাসিন্দা পিঙ্কু বসু নামে এক নারীর সন্ধান পায় ইডি। ইডির অভিযোগ, সাম্প্রতিক সময় শত শত কোটি টাকা হুন্ডির মাধ্যমে বাংলাদেশ থেকে ভারতে পাচার করেছেন এই নারী। ওরে বাবা, কে সেই নারী? পিঙ্কু বসু। আগামীকাল বুধবার ঝাড়খণ্ডে বিধানসভা নির্বাচনের প্রথম দফা ভোট গ্রহণ শুরু হবে। পরের ধাপ শুরু 20শে নভেম্বর। নির্বাচনেও অনুপ্রবেশ ইস্যুটি নির্বাচনী প্রচারণায় বড় আকার ধারণ করেছে। মোদি এবং অমিত শাহ বারবার বলছে যে এখানে যে ক্ষমতাসীন যারা আছে জেএমএম, তারা হচ্ছে বাংলাদেশিদেরকে অনুপ্রবেশ ঘটিয়ে এখানে ভূমি দখল চলে যাচ্ছে এবং ভোটার বাড়াচ্ছে ভোটের স্বার্থে। জেএমএম তাদের নেতা বা এখনকার যে মুখ্যমন্ত্রী তিনি বলছেন, যদি অনুপ্রবেশ ইস্যুতে তারা এতই বিরোধী থাকে, তাহলে শেখ হাসিনা কিভাবে ঢুকলো বাংলাদেশে? সেটার ব্যাপারে তাদের বক্তব্য কি? এই ব্যাপারে অমিত শাহ বা মোদি কোনো ব্যাখ্যা দেননি। যাই হোক, প্রধানমন্ত্রী মোদি থেকে শুরু করে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, বিজেপির সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডা সহ প্রত্যেকেই রাজ্যের মুখ্যমন্ত্রী হেমন্ত সোরেনের নেতৃত্বাধীন ঝাড়খণ্ড জোট সরকারকে নিশানা করেছেন। তাদের অভিযোগ, ভোট ব্যাংক রাজনীতির কারণেই তারা বাংলাদেশি এবং রোহিঙ্গা অনুপ্রবেশকারীদের সমর্থন দিচ্ছেন। এখানে তাদের এই জোটে কংগ্রেসও আছে, ফলে নানামুখী টার্গেট। ঝাড়খণ্ড একটা ছোট্ট রাজ্য হলেও এটা গুরুত্বপূর্ণ। এমনিতেই মোদির অবস্থা এখন মানে ক্রমেই নিচের দিকে অবস্থা, ফলে ঝাড়খণ্ডটা যদি তাদের নিয়ন্ত্রণে আনতে পারে, এটাও তাদের জন্য বড় একটা শক্তি যোগাবে। বাংলাদেশ থেকে ঝাড়খণ্ডে বেশ কয়েকজন বাংলাদেশি এবং রোহিঙ্গা নারীকে পাচারের বিষয়ে রাঁচির বারিয়াতু থানায় দায়ের করা একটি এফআইআর এর উপর ভিত্তি করে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা গত সেপ্টেম্বর একটি মামলা দায়ের করেছিল। অভিযোগ উঠেছে যে পাচার হওয়া এসব নারী হিন্দু নামে আধার কার্ড সহ পরিচয়পত্র সংগ্রহ করেছে। ঝাড়খণ্ড এবং পশ্চিমবঙ্গ জুড়ে পরিচালিত একটি বড় সিন্ডিকেটের বিষয়ে তদন্ত করছে ইডি। এগুলি আমার ধারণা এখন যেই কথাগুলো সেগুলি হলো মূলত নির্বাচনের পর আর ইডির তৎপরতা থাকবে না। একটা মিথ্যা অজুহাত দিয়ে মানুষকে দেখানো যে মানে বাংলাদেশের অনুপ্রবেশকারীরা সেখানে ঢুকছে এবং ভারতীয়দের যে স্বার্থ ভূমি সেগুলো তারা নিয়ন্ত্রণে নিয়ে যাচ্ছে, বিয়ে করছে, বিয়ের নাম করে তারা সেখানে স্থায়ীভাবে থেকে যাচ্ছে। তো এইটা একটা উগ্র জাতীয়তাবাদী একটা ইস্যু সামনে এনে তারা নির্বাচনী বৈতরণী পার হওয়ার চেষ্টা করছে। নতুবা সত্যি সত্যি যদি তারা অভিযান চালাতো তাহলে তো শেখ হাসিনা প্রসঙ্গে যে ব্যাখ্যা, সেই ব্যাখ্যা দেওয়া হয়নি। এছাড়া আওয়ামী লীগের অনেক নেতা কর্মী আছে, ভারত এটা বলার অপেক্ষা রাখে না। তো তাদের বেলায় তো মানে ভারত সরকার কিছু করছে না। এখন বলছে মুখে অনুপ্রবেশ, অর্থাৎ রাজনৈতিক অনুপ্রবেশ না, বলছে যে সাধারণভাবে বাংলাদেশি এবং রোহিঙ্গাদেরকে ঢোকাচ্ছে এবং এটা হলো ভোটের স্বার্থে। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।